নবীন প্রবীণের সমন্বয়ে গঠিত হল দেশের বহুলালোচিত অন্তর্বর্তীকালীন সরকার। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 17 সদস্যের উপদেষ্টা পরিষদের মধ্যে 14 সদস্যকে বৃহস্পতিবার বঙ্গভবনে রাত 9টা 20 মিনিটে শপথ বাক্য পাঠ করায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। 84 বছর বয়সে এই দায়িত্ব নিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাকি তিনজন সদস্য ঢাকার বাইরে থাকায় তারা পরে শপথ নেন। আসুন জেনে নেই নতুন সরকারের সদস্যদের কে কোন ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন।
সালেহউদ্দিন আহমেদ শিক্ষকতা দিয়ে কর্মজীবন শুরু। বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন 2005 থেকে 2009 পর্যন্ত। মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন বার্ডের। দীর্ঘদিন ছিলেন প্রধানমন্ত্রীর অফিসের এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোর মহাপরিচালক পদেও। 1968 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে পাশ করে সেই বিভাগেই শিক্ষক হিসেবে যোগ দেন 1970 সালে। জন্ম ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শ্রীরামপুর গ্রামে। এ.এফ. হাসান আরিফ, জন্ম 1941 সালে কলকাতায়। 1970 সালে ঢাকা হাইকোর্টে আইনজীবী হিসেবে নথিভুক্ত হন। হুসেইন মোহাম্মদ এরশাদ সরকারের আমলে 1982 থেকে 1985 সাল পর্যন্ত সহকারী অ্যাটর্নি জেনারেল, 1985 থেকে 1996 সাল পর্যন্ত ডেপুটি অ্যাটর্নি জেনারেল এবং 2001 থেকে 2005 সাল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। ছিলেন ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টা। মোহাম্মদ তৌহিদ হোসেন, সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেনের জন্ম 1955 সালের 1 ফেব্রুয়ারি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিভাগে স্নাতকোত্তর শেষ করার পর 1981 সালে বাংলাদেশ ফরেন সার্ভিসে যোগ দেন। 2001 থেকে 2005 সাল পর্যন্ত কলকাতা বাংলাদেশ ডেপুটি হাইকমিশনার ছিলেন তিনি। 2006 থেকে 2009 সাল পর্যন্ত তিনি পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। 2012 সালের জুনে তাকে দক্ষিণ আফ্রিকার হাইকমিশনার করা হয়। আদিলুর রহমান খান, জন্ম 1961 সালের 2রা জুলাই। আইন বিষয়ে পড়াশোনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। ব্রিজ ইউনিভার্সিটি ব্রাসেলস থেকে একই বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 1994 সালে মানবাধিকার সংস্থা অধিকার প্রতিষ্ঠা করেন। বিএনপি জামায়াত জোট সরকারের আমলে তাকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দেওয়া হয়। 2007 সালের 11 জানুয়ারি তিনি পদত্যাগ করেন। 2014 সালে তিনি Robert F Kennedy Human Rights Award জিতেন। আসিফ নজরুল, জন্ম 1966 সালের 12 জানুয়ারি। লেখক, রাজনীতি বিশ্লেষক ও কলামিস্ট অধ্যাপক আসিফ নজরুল পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে তিনি পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদানের আগে 1991 সালে সাপ্তাহিক পত্রিকা বিচিত্রায় কাজ করেছেন। কিছুদিন ম্যাজিস্ট্রেট হিসেবেও কাজ করেন তিনি। 1992 সালে শহীদ জাহানারা ইমামের নেতৃত্বে ঘাতক দালাল নির্মূল কমিটির হয়ে গণতদন্ত কমিশনের সঙ্গে কাজ করেন। তবে পরে সেই কমিটির সঙ্গে তার দূরত্ব তৈরি হয়।
এম সাখাওয়াত হোসেন বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। 1966 সালে পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। পরে দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেন। 2007 সালে সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে এটিএম শামসুল হুদার নেতৃত্বে নির্বাচন কমিশনে তিনি কমিশনার নিযুক্ত হয়েছিলেন। দায়িত্ব পালন করেন 2012 সাল পর্যন্ত। আফম খালিদ হাসান হেফাজতে ইসলামের সাবেক নায়েবে আমির ও সুন্নি দেওবন্দি ইসলামী পণ্ডিত 1959 সালের 2 ফেব্রুয়ারি চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলায় জন্মগ্রহণ করেন। ইসলামী আন্দোলনের শিক্ষা উপদেষ্টা ও মাসিক আত তাওহিদের সম্পাদক তিনি। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে শিক্ষাজীবন শেষ করেন। 2006 সালে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণার উপর পিএইচডি ডিগ্রি লাভ করেন। ফরিদা আক্তার। ফরিদা আক্তারের জন্ম চট্টগ্রাম জেলার চন্দনাইশ থানার হারলা গ্রামে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিভাগে পড়াশোনা করেন তিনি। বর্তমানে কাজ করছেন আর্থসামাজিক গবেষণার নানা ক্ষেত্রে। সৈয়দা রিজওয়ানা হাসান। সৈয়দা রিজওয়ানা হাসানের জন্ম 1968 সালের 15 জানুয়ারি ঢাকার ধানমন্ডিতে। তার পৈতৃক বাড়ি হবিগঞ্জে। ভিকারুননিসা নুন স্কুল ও হলিক্রস কলেজের পড়াশোনা শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি আইন বিভাগে পড়াশোনা শেষ করেন। 1993 সালে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতিতে যোগ দেন ও 1997 সালে প্রধান নির্বাহীর দায়িত্ব নেন। 2007 সালে পরিবেশ পুরস্কার, 2009 সালে গোল্ডম্যান পুরস্কার, 2012 সালে ম্যাগসেসে পুরস্কার পান। নূরজাহান বেগম 2010 সালে গ্রামীণ ডিস্ট্রিবিউশনের চেয়ারম্যান নিযুক্ত হন। গ্রামীণ ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। World Summit Millennium Development Goals Award 2009 এবং ভিশন অ্যাওয়ার্ড 2009-এ ভূষিত হন। শারমিন মুর্শিদ। সমাজকর্মী শারমিন মুর্শিদ বেসরকারি সংস্থা ব্রতীর প্রধান নির্বাহী কর্মকর্তা। তিনি আইয়ুব বিরোধী আন্দোলনে সোচ্চার ছিলেন। তার মা নূরজাহান মুর্শিদ 1954 সালে আওয়ামী লীগের নেতৃত্বাধীন যুক্তফ্রন্টের প্রতিনিধি হিসেবে নির্বাচিত হন। একই সাথে 1970 সালে নির্বাচনেও তিনি আওয়ামী লীগ থেকে নির্বাচিত হয়েছিলেন। কোটা সংস্কার ও সরকার পতনে ডাক দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের একজন নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন 2016-17 শিক্ষাবর্ষে। সমাজবিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। এর আগে তিনি সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় সদস্য সচিব। 2023 সালে অক্টোবরে আত্মপ্রকাশের সময় বলা হয়েছিল, এটি রাজনৈতিক দলের লেজুরভিত্তিক মুক্ত স্বতন্ত্র একটি ছাত্র সংগঠন।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের আরেকজন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগে 2017-18 শিক্ষাবর্ষে ভর্তি হন তিনি। পাশ করেছেন স্নাতক ও স্নাতকোত্তর। আদমজী ক্যান্টনমেন্ট কলেজের প্রাক্তন শিক্ষার্থী ও কলেজটির বিএনসিসি ক্লাবের প্লাটুন সার্জেন্ট। বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলায়। ABNEWS desk report.